যে ছাগ বলি হয়েছে তার মাথার স্কাল, যেটা অপরিহার্য এই পুজো সম্পূর্ণ করার ক্ষেত্রে, সঙ্গে আছে মাছের মাথা। এরপরে সবজি আছে, চাটনি আছে, ডাল, পায়েস আছে, এখানে ফলমূল আছে, এখানে শুক্তো আছে, এখানে তরকারি আছে, মাছ আছে, পাঁচ রকম ভাজা আছে, পোলাও আছে। এগুলো মায়ের খাবার। ওইদিকে আছে বাসুদেব, একদম নিরামিষ ভোগ, যেখানে মাছ মাংসহীন। এখানে কই মাছ মাকে দেওয়া হয়েছে, আঁশযুক্ত মাছ আগে বলেছিলাম। তারপরে আছে কাতলা মাছ, যে বলি হয়েছে পাঁঠা ছাগল তার মাংস, চিংড়ি মাছ, পার্শে মাছ, সবই মাকে নিবেদন।
মঙ্গলা লক্ষ্মণ উত্তর দে, কিরে অমঙ্গলা উত্তর দে, এটা কেন করছিস, ওটা কেন করছিস, এটা কেন করেছিস, ওটা কেন করেছিস, এই অনিয়ম, এই অনিয়ম, তাই না? হ্যাঁ, ওই লালঝুটি কাকাতুয়াকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। হুম, এবার আমি একটা কথা বলি। ও ভাবে যে মূর্খতা, মূর্খ মূর্খ যে হলে যেটা হয়, মানে চেঁচিয়ে গলা বাজিয়ে খিস্তি দিয়ে যে রাজত্বটা করার চেষ্টা করছে ওয়াইটিতে, সবার মাথা কিনে নিয়েছে এবং মানে রীতিমতো ওয়াইটির একজন মাথা, মানে একটা গ্রুপ, এবং গ্রুপটা হচ্ছে এমনভাবে প্রেশারাইজ করছে সবাইকে যেন ওরাই হচ্ছে সর্বা সর্বা। আর কদিন পরে বলবে যারা যারা ক্রিয়েটার, যারা যারা ইউটিউবে কাজ করছিস আমাদের পয়সা লাগবে, আমরা আমরা তোরা ভিডিও করলে আমাদের কমিশন লাগবে। আর কিছুদিন পরে এটাই ঘটবে, কারণ সব জায়গা থেকে তো এদের তোলা তোলা অভ্যাস। আর এবার থেকে আমাদের সবার ক্রিয়েটারদের কাছ থেকে তোলা তুলবে এরা, এরা সেটা ভাবা মানে সেই ভাব প্রকাশ করার চেষ্টা করছে। ডন নাম্বার ওয়ান এটাই, তাই তো? আচ্ছা শোন, তোদের তো আমি অনেকবার, তোরা অনেকবার বলার চেষ্টা করিস না যে অমঙ্গলার যারা সাপোর্টার, অমঙ্গল সাপোর্টার তো বলতে পারিস না, সাপোর্টার তো তোর দ্বারা মুখ দিয়ে হবে না, অশিক্ষিত, একদম অশিক্ষিত একদম তুই হচ্ছিস একদম, মানে তোর তোর মনে হয় তুই মানে ক কলমও জানিস না, আমার যেটা মনে হয় তো অশিক্ষায় লিপ্ত একদম তুই, ছোট লোক ইতর, তোর মতো করে ভিডিও করাটাই মনে হয় সবাই সেরকম করে নেয়, বুঝতে পেরেছিস? তুই আসলে ভদ্রভাবে ভিডিও করে ভদ্রভাবে বোঝানোর পরেও বা কিছু জানতে চাওয়ার পরেও তুই যখন আমাদের উত্তর দিতে বাধ্য নোস, তুই আশা করিস কি করে মঙ্গলা তোদেরকে উত্তর দেবে? দেবে না তোদের উত্তর। আর যদি তুমি তিনি দেয়, এরপর থেকে তো আমরা বা আমি বিশেষ করে আমি এবার থেকে অনেকবার বুঝিয়েছি উত্তর না দেওয়ার জন্য, তোদের মতো কুকুরের সাথে মুখ লাগানোর না জন্যে। এবার থেকে আমি ওনার সাথে, আমি সত্যি কথা বলতে আমি একটা পথ বেছে নেবো। আমি তো যাকে ভালোবাসি তার কাছ থেকে তার আঘাত পেলে আমি তার কাছ থেকে সরে আসি, তোদের মতো কেচ্চা করতে বসি না, পুরোনো রেকর্ড ছেড়ে দিয়ে বা তোদের তো এগুলো মানে তোদের এটা তোদের তো সম্পর্কের মূল্য নেই তোদের কাছে। তোরা যেটা করিস আজকে যার সাথে সম্পর্ক তার সব হাড়ির খবর ভাতের খবর সব কিছু নেওয়ার পরে সেটা সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে খাস, কারণ তোদের হাড়ি চলবে না বলে লোকের হাড়ি বিক্রি করে খাস। শোন তাহলে তোকে বলি, তোকে তোর ভাষার মতো কথা বলছি, অনেক প্রশ্ন তুই মঙ্গলাকে করেছিস না, এবার আজকে আমি তো আমি তো তোকে তোদেরকে অনেককেই বলেছিলাম যে এই প্রশ্নগুলোর উত্তর দে, উত্তর তো দিতে পারিসনি। যা স্পটে দাঁড়িয়ে অনেক জায়গা আছে, শুধু অমঙ্গলার পেছনে অমঙ্গলার পেছনে লেগে লেগে ভিডিও করছিস। তোদের তো অনেক আগেই বলা হয়েছিল এইসব জায়গায় যা, ভালো ভালো দামি জায়গায় যেখানে এরকমভাবে লাইন দিয়ে সব দু নাম্বারিভাবে পুজো হয়, মামু ছাড়া পুজো হয় না, সেখানে গিয়ে প্রতিবাদ জানাতে করেছিস? আরে তোদের দেখলেই বোঝা যায় করতে পারবি না, করতে পারবি না। শুধু ওই মঙ্গলের মন্দিরটা নিয়ে করতে পারি, আর মঙ্গল আর কোনো মন্দির নিয়ে করার ক্ষমতা নেই। প্যাদানির ভয় আছে তো, রাস্তা দাঁড়ানোর কথা বলি, সেখানে সেখানে প্রতিবাদের মিছিলে নাকি তুই গেছিলি? আর চল ফুট, অকাত আছে তোর, তুই রাস্তায় নামবি প্রতিবাদ করতে?
তো তোর কি বলি, এইখানে বসে তুই গজ্জর করতে পারিস, আসলে কি রাস্তায় নামবি না তো জানিস, পেদানি খাবি আর লাথি খাবি একদম। আর যে কটা সামনে চুল আছে সে কটা সব ছিঁড়ে ফেলে দেবে তোর, আমাদের মতো মেয়ে ছেলের পাল্লায় পড়লে। তাহলে বুঝতে পেরেছিস কি বললাম? এই ক্যামেরার সামনে এসে করিস কেন জানিস? যারা জানে না তাদেরকে জানিয়ে দিই, এই ক্যামেরার সামনে এসে চিৎকার করে, গলাবাজি করে, কিস্তি করে, লোকের ঘর সংসার ভেঙে, লোকের ঘর ঘরের কেচ্চা বিক্রি করে করে চিৎকার করে এখানে ফুটেজ খায় একটাই কারণে, ওর ফেমাস হওয়ার কোনো ইচ্ছা নেই। ওর ফেমাস একটা মানুষ তো একটা জায়গায় যে একটা ভালো একটা প্ল্যাটফর্মে কাজ করবো, কাজ করে একটা একটা নিজস্ব রেপুটেশন তৈরি করবো, বা একটা নিজের একটা জায়গা, এখন তো এটা একটা স্টাবলিশড একটা জায়গা, সেটা করবো, ওর সব কিছু নেই। ওর এখানে কি, এখানে মামু মামু মামু, আরে মামু সবাই কামায় রে, সবাই পৃথিবীতে, আমিও কামানোর জন্য নেমেছি, কিন্তু তোর মতো নোংরা কুলঙ্গার, নোংরা লাল ঝুটি কাকাতুয়া, তোর মতো কুলঙ্গার এই ওয়াইটিতে একটাও নেই, একটাও নেই। কেন? তোদের তোদের মতো কুলঙ্গার আর পৃথিবীতে কেউ নেই, বুঝতে পেরেছিস? কারণ তোরা শুধু পয়সাটাই চিনিস, পয়সার জন্যে মানুষের সম্পর্ক বিক্রি করিস, পয়সার জন্যে আজ আজ মাসি তো কালকে তাকে পিসি বানিয়ে ফেলিস, আর পয়সার জন্যে আজ যে দিদি তার কালকে পিসি বানিয়ে ফেলিস, সমস্ত কিছু তোদের পয়সার উপরেই চলে। তোদের তো অনেক কিছু প্রমাণ আমরাও চেয়েছিলাম, দে প্রমাণ, করতে পারছিস না কেন? যা তোদের ক্ষমতা থেকে সেখান থেকে লাইভ করে দেখা যে এরকম অনাচার আপনারা মন্দিরে মন্দিরে কেন করছেন, কত কিছু তো চলছে রে, মেয়েদের উপর এত অত্যাচার চলছে, কোথায় প্রতিবাদ করিস রে? সারাদিন ওই অমঙ্গলার কেচ্ছার কয়েকটা বাড়ির ঘরের কেচ্ছা ছাড়া তোদের ভিডিও আছে বল না? হ্যাঁ, তোর তো এখন কপি ক্যাটের নাম দেওয়া যায়, একটা কুত্তি তুই একটা, তুই কপি ক্যাট, এমনকি ইভেন আমার মানে ভিডিও ক্লিপিংগুলো ভালো ফলো করিস, এবং সেখান থেকে আমি যেগুলো যেগুলো করার চেষ্টা করছি, ঈশ্বর দেশের কথা বলতেও তো পারিস না, পয়েন্ট ধরে ধরে কথা বলতে পারিস, ঈশ্বর আমার আমার সমস্ত কিছু কপি করিস, হে ঈশ্বর গো দেশের সৈনিকদের তুমি ভালো করো মঙ্গল করো, তারা তো মানে যে কথাগুলো বলিস দেখিস একদিন নিজের জালে নিজে না ফেসে যাস প্রথমত। আর আরও বলছিস ভগবানের এই যে মন্ত্র কথা বলছি, মঙ্গলা মানে ওকে ও শিখিয়েছে মঙ্গলাকে কি করে খাবারে নিবেদন মানে তুলসী নিবেদন করতে হয়। এই শোন, তোকে আমি একটা কথা বলি, তুই তুলসী নিবেদন করিস তো, তুলসী নিবেদন কেমন করে করতে হয়, তুলসী নিবেদন করলে কি হয়, কেন তুলসী নিবেদন করতে হয়, আর তুলসী নিবেদনের সময় কোন মন্ত্র বলতে হয় জানিস? বল না এই মূর্খ, বলতে পারিস? একটা ভালো ভালো মন্ত্র একটা মুখে সঠিকভাবে উচ্চারণ করতে পারিস না, ই তোর কোথাকার। আবার লোকের বড় বড় কথা, আবার লোকের জ্ঞান দিতে আসিস। শোন, জ্ঞান নিজের মধ্যে থাকলে তাহলে লোককে দেওয়া যায়, তুই অ জানিস না লোককে শেখাতে এসেছিস এবিসিডি। ইডিয়েট মেয়ে ছেলে একদম রাস্তা রাস্তা কুর, তোকে দেখলেই তোর মুখের ভাষা, তোর চিৎকার, তুই বলিস গলাবাজি। ভদ্র যারা ছোট লোক তারা এইরকমভাবে নোংরামি করে প্ল্যাটফর্মে, জানিস তো? নোংরামি পরে আমাদের মতো তোকে জুতিয়ে খাল খেচে খেচে দিতাম, তোকে তোর ভাষায় ফেরত দিলাম। তোর তোর মতো মেয়ে ছেলে আমাদের সামনে এসে তোর মাথা থেকে পাপ দি তোর একটা ঠিক থাকতো না, বুঝতে পেরেছিস? দাদাগিরি ফলাতে এসেছিস সেখানে, দাদাগিরি। হ্যাঁ, নোংরামির লিমিট নেই। শোন, প্রশ্নগুলো আমি করি, উত্তর দিতে পারিস না, আর করবিও না। প্রতিবাদ করি আমরা এখানে, প্রতিবাদ, প্রতিবাদের প বুঝিস? কোনটা প্রতিবাদ বলে রে? হুম, লোকের বাড়ির কেচ্চা বিক্রি করে খাস, প্রতিবাদ বলে? প্রতিবাদ বলে? প্রতিবাদ দেখাস। একটা মন্দির নিয়ে পড়ে গেছে, অনেক মন্দির আছে, কটা তুলে ধরিস? বড় বড় মন্দিরে যা, কথা বল সেখানে, সেখানেও পয়সা নিয়ে পুজো হয়, সেখানেও লাইনে গরিবরা মার খায়। যাদের পয়সা আছে তোকে আমি প্রমাণ দেবো, আমার কাছে অনেক প্রমাণ আছে। কি জানিস তুই? ভিআইপি টিকিট কেটে আমি পুরো পুজো দিয়েছি, স্পেশাল পুজো, পেছনে হাজার লোক দাঁড়িয়ে রয়েছে, হাজার লোক দাঁড়িয়ে থাকে, বুঝেছিস? তার মধ্যে বাছাই করে সবার সামনে দাঁড়িয়ে পেছন থেকে আগে গিয়ে পুজো দিয়েছি। কি জানিস তুই? প্রতিবাদ কর।
প্রতিবাদ কর, কিন্তু কেন করি না এখন জানিস? এখন এটুকু বুঝে গেছি যে কষ্ট করলেই ভগবান কষ্টের মধ্যে থেকে তার পুজোটা নেয়। এইভাবে পুজো করে কোনোদিন শান্তি পাইনি, তাই এখন আর সেটা করি না। পারলে করব, না পারলে করব না, এটাই হচ্ছে আমার নীতি। আর একটা কথা শোন, যে কথার জন্য তুই বারবার মঙ্গলা মঙ্গলা করে টানছিস না, তোর এই মঙ্গলা তোর এক জীবনের একদিন কাল হয়ে দাঁড়াবে। ওই অমঙ্গলা নাম দিয়েছিস না মঙ্গলার, মঙ্গলার অমঙ্গলার এই অমঙ্গল তোর সংসারেই চলে আসবে। আজকে আমি এত বড় কথা তোকে বললাম, বুঝতে পেরেছিস? এত কথা হয়, একটা মানুষকে প্রতিনিয়ত মেন্টাল টর্চার করছিস, অসভ্য ইতর পরগাছা মেয়ে ছেলে। হ্যাঁ, তোর নিজের চরিত্র ঠিক আছে, তুই লোকের চরিত্রের দিকে আঙুল তুলিস? হ্যাঁ, নিজের চরিত্র ঠিক আছে, ব্যাগ দুলিয়ে বাইরে যাস, দশটা বেটা ছেলের সাথে কাজ করিস, আবার বড় বড় কথা বলিস। তুই নিজে ইনকাম না করে আনলে তোর নিজের সংসার চলে না, তোর স্বামী খেতে পায় না। তুই আবার মঙ্গলাকে বলিস এইভাবে ইনকাম করে? হুম, এভাবে ইনকাম করে? কিচ্ছু বলি না বলে তোর পর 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 সারাক্ষণ বলছিস আমরা পয়সা খাই, কি পয়সা নিই, আমরা তার গান গাই, আমরা কমিশন পাই, আমরা শাড়ি পাই, এই পাই। শোন, তুই কি পাস? তুইও তো অনেকের ড্যাশ ধরে থাকিস। চল, আমি এটাই বললাম, তুই কি পাস? সেখানে কিসের ধান্দায় ঘুরিস? কিসের ধান্দায় ঘুরিস বল? উত্তর দে আজকে, উত্তরটা আজকে দে। সবার শেষে তোকে আর একটা চ্যালেঞ্জের মুখে আমি ফেলে দিয়ে গেলাম, সেটা করে দেখাবি। তুই যদি সঠিক হোস না ক্রিয়েটার, প্রোটেস্টার, তুই করে দেখাবি। তুই তো রোস্টারও না, রোস্টার নাম রোস্টার, রাব বানানটাও জানিস না। বাংলা বানান লিখতে গিয়ে তো দাঁত কপাটি খুলে যায়, পাঁচ দশটা বানান ভুল, মুখের ভাষা সব কাটা। সুতরাং তোকে একটা ভিডিও আমি লাস্টে দিয়ে যাব, সেখানে গিয়ে প্রতিবাদ করা দেখাস। তোকে যে কথাটা আমি চ্যালেঞ্জ দিতে এসেছি, তুই বারবার একটা মানুষকে মাছের টক খেতে চাই, কৃষ্ণ কৃষ্ণকালী মা মাছের টক খেতে চাই, জানোয়ার মেয়ে ছেলে। ঈশ্বর কাকে কিভাবে কোন রূপে দেখা দেয় আর কার কাছে কি চায় সেটা তুই কি বুঝবি? অনাচারী মেয়ে ছেলে, ঈশ্বরকে মানিস আর ঈশ্বরের সৃষ্টিকে মানিস না। ঈশ্বর কি কি করাতে পারে সেটাকে মানিস না, অবমাননা করিস। আর কি রূপে আসছে তুই মানিস না, তুই সাইড হয়ে যা না। তুই মানিস না, তুই সাইড হয়ে যা। তুই এখানে পড়ে আছিস কেন? পড়ে আছিস কেন? প্রতিবাদ দেখাচ্ছিস? প্রতিবাদের আসল মানেটা কি বারবার তোকে বলি। আর প্রতিবাদ কি কি কারণে করা হয়, কি কি হচ্ছে চতুর্দিকে, চতুর্দিকে কি কি হচ্ছে তার প্রতিবাদ করে দেখা, তার প্রতিবাদ করে দেখা। দুটো টপিক তোর জীবনের, দুটো টপিক। এক হচ্ছে এই অমঙ্গলার নাম দিয়েছিস মঙ্গলা লক্ষ্মণ, আর সেকেন্ড হচ্ছে কার ঘরে ঢুকে দুটো টিংটিঙি ইনকাম করা যায়, কার ঘরে ছিদ্র আছে সেখান থেকে একটু চাল বার করা যায়। সংসার চালাতে হবে তো, নিজের সংসার চালানোর জন্যে বাইরে বার হচ্ছিস, নিজের সংসার চালানোর জন্য এখানে মানুষের ওপর টর্চার করছিস, আবার লোকের ওপর ব্লেম করছিস। ভাষা শেখ, আগে বানান শেখ, তারপরে কথা বলতে আসবি। লাস্টে একটা ভিডিও দেবো রে মা, তুই যে বলছিস না মো অম মঙ্গল কি কৃষ্ণকালী মা মাছের টক খেতে চেয়েছে, মা ঠাকুর ঈশ্বর কখনো মাছের টক খেতে চাই। আরে ভাই, এই যে বলি প্রথা, আমরাও জানি যে যে মা কালী, যে মা তার সন্তানকে সৃষ্টি করে, সে কখনো বলি চাইতে পারে না। এটা আমিও বিরোধিতা করেছিলাম, বিরোধিতা করিও, আজও করি, এটা আমি মানতে পারি না। মা যে মা তার সন্তানকে সৃষ্টি করে, সেই সন্তানকে সে বলি দিয়ে তার রক্ত খেতে পারে না। এটা আমার নিজস্ব মতামত, ধারণা।
যার ধারণা নিয়ে সে চলছে। যারা মানে তারা মানবে, না মানলে মানবে। আমার ওপিনিয়ন আমি দিতে পারি, না মানবে তো সেখানে গিয়ে তুই একবার বলে দেখাতো কোনো মন্দিরে গিয়ে যেখানে পাঠা বলি হয় যে এখানে পাঠা বলি দেওয়া যাবে না, এতগুলো পাঠা এখানে জড়ো করে রেখেছো কেন, বলি দেওয়া যাবে না, আমি দাঁড়িয়ে গেলাম, আমি প্রোটেস্ট করছি, তোকে ওখানে আগে বলি দিয়ে দেবে। যেটা চলছে না রিচুয়াল, যেটা চলছে সেটা চলছে, কেউ কিছু আটকাতে পারছে না। আটকাতে গেলেই জানিস মরবি, জানা। ওই কি ওই যেখানে বলি দেয় ওইখানে সামনে গিয়ে দাঁড়াবি এইবার থেকে, ঠিক আছে? তাহলেই জানবো তোর বুকের পাটা। এবার রইলো বাকি যে মাছের টক। আচ্ছা তুই যে শুধু মঙ্গলাকে দুর্বল পেয়েছিস তো তাই খালি মাছের টকের গল্প শোনাস, মাছের টক খেতে চেয়েছে, মাছের টক খেতে চেয়েছে। তাহলে তুই এই লাস্টে একটা ভিডিও দিচ্ছি, এই কালীঘাটে যাবি, কালীঘাটে না সরি কালীঘাটে না তারাপীঠে যাবি, তারাপীঠে গিয়ে দেখবি মায়ের ভোগের মধ্যে বড় মাছ, দেখ আমি দেখাচ্ছি, মায়ের মুখে জিভের মধ্যে এরম করে করে ঠেকিয়ে দিচ্ছে, মা তুমি মাছটা খাও, মা তুমি মাছ খাও। কিছু কিছু জায়গায় তুই দেখেছিস মদ দিচ্ছে, মদ দিচ্ছে, এটা তো খারাপ, নেশাগ্রস্ত জিনিস খারাপ আমরা বলতে পারি, কিন্তু তার পেছনে কতক্ষণ তুই মানে এই যে এই যে মদের ব্যাপারটা, এটা তো ঠিক নয়। আর তুই মাছের গল্প শোনাচ্ছিস তো, আমি তোকে বলছি তুই ওইখানে গিয়ে প্রোটেস্ট করবি ওপেন লাইভে। তোদের ক্ষমতা নেই কলকাতায় যাওয়ার, দক্ষিণেশ্বর কালীঘাট যাওয়ার ক্ষমতা নাই। আমি তো তোকে চ্যালেঞ্জ করেছিলাম যাবি তুই তারাপীঠে, তোর ওইখানেই পান্ডারা ওখানে তোকে, তোর ওই বললাম না চুল তো দূরের কথা, তোর একটা তোর একটা অংশ পাওয়া যাবে না। ওখানে গিয়ে জাস্ট বলবি মা এত বড় সাহস তোমাদের, মাছ মুখে ঠেকাচ্ছ, তোর মুখে কি ঠেকিয়ে দেবে তুই দেখে নিস একবার। আমি লাস্টে ভিডিওটা দেবো, তোমরা সবাই দেখে নিও, আর তুইও দেখবি। আর সবসময় ঠুকে ঠুকে কথা বলিস, তুই বলিস অনেক অতি চালাক, তুই ঠুকে ঠুকে কথা বলবি লোকে বুঝতে পারবে না। আমিও তোকে এমন ঠুক আজকে ঠুকলাম যে তুই যদি নেক্সট টাইম আর ন্যাকামি আমার সাথে করতে আসিস বা আমাদের সাথে করতে আসিস, যে এবার যারা কৃষ্ণকালী মায়ের ওই যে যেভাবে টানবি, যেভাবে সাপোর্ট করছি তাই আমরা এই সেই টানবি, তখনই তুই এর থেকে চরম থাপ খাবি। আজকে তোকে ভিডিও দিয়ে দিলাম, লাইভ আমার তোর মতো সময় নেই, চোদ্দোটা ভিডিও বানানোর, চোদ্দোটা লাইভ টেলিকাস্ট করা, চোদ্দোটা চ্যানেল খোলা, বুঝতে পেরেছিস? তোর মতো, বিশেষ করে তোর মতো মেয়ে ছেলের যেন কোনো সংসারে না থাকে, তোর মতো মেয়ে ছেলে যেন পৃথিবীর কোনো সংসারে না থাকে। সংসার থেকে বাইরে সবাইকে জ্বালাচ্ছিস, ইভেন সব থেকে দোষ কি করছিস জানিস? লোকের সন্তানকে কষ্ট দিচ্ছিস, সন্তানের মাকে কষ্ট দিচ্ছিস, তুই এতটা বড় পাপী। মাথায় রাখিস, তোরও দুটো সন্তান না তিনটে চারটে হোক দশটা সন্তান থাকুক না থাকুক আছে তো, দেখে নিস তোর কি দশা হয়। শোন, আজ তুই চেঁচাচ্ছিস, কালকে কি হবে এটা ভাবিস? হ্যাঁ, কত জন্মে কি করেছিস সেটাও তুই জানিস না, এই জন্মে কি করছিস তুই জানিস? একবার ভেবে দেখিস যে সারাদিনে কি করলাম, নিজের জন্য একবার ভেবে দেখবি। তোকে একটা কথা উপদেশ দিয়ে গেলাম, সারাদিনে কি কি করলি, কার পেছনে কাঠি মারলি, কার পেছন মেরে দুটো পয়সা ইনকাম করলি, এটা করবি, ঠিক আছে? আর লোকের চরিত্রের দিকে যদি আঙুল দশবার তুলিস, কে কি করবে আমি জানি না। তোর স্পটে গিয়ে ওখানে আমি মেরে আসবো, তোর বাড়ির সামনে গিয়ে তোকে টেনে রাস্তায় নামিয়ে কুত্তার মতো করে মেরে আসবো আমি। আমি এতটাই খারাপ।
আমার এর কারণে অনেক রেকর্ড আছে, আমি এরকম করবো না তোর সাথে ঝগড়া, বুঝতে পেরেছিস? তুই লোককে যতই বলিস না আমার কলকাতায় বাড়ি, এখন তো ভয়ে অ্যাড্রেসটাও বলিস না, কিন্তু তুই কি ভাবিস তোর অ্যাড্রেস আমরা জানি না, তোর জায়গায় গিয়ে পিটিয়ে আসবো, বুঝতে পেরেছিস? একদম না। তুই কোনো রকমভাবে এরকম ইঙিয়ে বিঙিয়ে ইঙে মিঙিয়ে একেবারে কিচ্ছু বুঝিস না, এরকম কথা বলবি না, একদম বলবি না, একদম তোকে এরকম করে বললাম, তোর মতো করে বললাম, না হলে তোর ওই আঙুল আমি মুচকে যদি এরম লুলো না করে দিয়ে আসতে পেরেছি তো আমার নাম জয়শ্রী রায়না। অনেক ফলাচ্ছিস না, দাদা দিদি পাতিয়েছিস, কুত্তামি করিস এখানে বসে, আজকে দিদি কালকে বলছিস ড্যাশ, আবার কালকে পিসি, কালকে বলছিস ড্যাশ, তোদের আবার সম্পর্ক, তোর আবার সম্পর্কের মানে বোঝাতে আসিস এখানে? যে বা যার কাঁধ ধরেছিস আর যে তোদের ধরে নিয়ে বেড়াচ্ছে, একদিন দেখবি তারই কি অবস্থা হয় তোদের জন্যে শুধু, বুঝতে পেরেছিস? কারণ তোরা এক বালতি দুধের মধ্যে যে কি বলে না গোবরের একটা গোবর বা চানা ফানা কি চোনা টোনা পড়লে যেটা দুধটা পুরো স্পয়েল হয়ে যায়, তোরা হচ্ছিস সেই পদার্থ, যেখানেই ঢুকবি সেটা নষ্ট করে দিবি। তাই কে কি করলো সেটা নিয়ে তো আমার দেখার দরকার নেই, তোকে নিয়ে চলছি তো আমি না, সুতরাং তুই যেখানে চলছিস চল। ভিডিওটা আমি অনেক বড় করলাম, নেক্সট টাইম আর কিছু করার চেষ্টা করিস না। আর এই ভিডিওর লাস্টে যেটা দিচ্ছি দেখে সেখানে যাবি, ক্ষমতা নেই, ক্ষমতা নেই, তোর এক অকাত আমি রেখে নিচ্ছি। তোর ভিডিওতে তোর একটা জায়গা স্পটে না লোককে দানধন করিস, না লোকের বাইরে গিয়ে কোথাও প্রোটেস্ট করিস, না কোথাও কোনো ভালো জিনিসের টপিক আছে। তুই এখন আমাকে কপি করছিস, সে তুই কর, ভালো হচ্ছিস ভালো হ, কিন্তু পিন মারিস না, পিন মারিস না। তুই এরকম ক্ষুদ্র পিন বা আলপিন মারছিস, আমি হাতুড়ি দিয়ে তোকে এত বড় শোন বুঝিস ওটাই পেছনে গুঁজে দেবো, এটা তোকে বলে দিলাম আমি। অনেকদিন পর তোর এরকম থ্যাতানি লাইভ করলাম, থ্যাতানো লাইভে নিজেকে অনেক হনু ভেবে ফেলেছিস না প্ল্যাটফর্মে, ভাবিস না বাপেরও বাপ থাকে, কোথায় কার শেষ কেউ জানে না কিন্তু, বুঝতে পেরেছিস? তোর কেউ কিছু করছে না বলে একবার না দুবার মনে হয় হসপিটালে এদিক ওদিক ঘুরেছিস এই ওয়াইটির কারণে, এবার কিন্তু অন্য জায়গায় যাবি, বুঝেছিস? ভেবে নে কি করবি তুই। আর এগুলো তো প্রমাণ দিতে পারিসনি, কোথাও গিয়ে প্রোটেস্ট করতে পারিসনি টাকা পয়সার ব্যাপারটা, এবার এই মাছের ব্যাপারটাকে প্রোটেস্ট করবি, তবেই তোকে আমি মানবো, না হলে তোকে আবার ঝাঁটা দিয়ে ঝাঁটাতে আসবো নেক্সট ভিডিওতে।